তাসকিনের সাত উইকেটে স্পেলে যত রেকর্ড। চার ওভারে উনিশ রান দিয়ে সাত উইকেট নিয়েছেন এই পেসার। যে কোনো বোলারের স্বপ্নের মতো স্পেল। বিপিএল ম্যাচে তেমনই স্বপ্ন ছুঁলেন টাইগার পেসার তাসকিন আহমেদ। দুর্বার রাজশাহী তাসকিন আক্ষরিক অর্থেই উঠেছিলেন দুর্বার। উনিশ রান খরচ করে একের এক শিকার করলেন সাতটি উইকেট। তাতে বিপিএল ইতিহাসে নতুন করে লেখা হলো এই পেসারের নাম। বিপিএল ইতিহাসে প্রথম বোলার হিসেবে সাত উইকেট নেওয়া ফিগারে নজির গড়েছিলেন তাসকিন আহমেদ। এতদিন বিপিএলের সেরা বোলিং ফিগার ছিলেন পাকিস্তানের পেসার মোহাম্মদ আমির। দুই হাজার বিশ সালে রাজশাহীর বিপক্ষে চার ওভারে সতেরো রান দিয়ে ছয় উইকেট নিয়েছিলেন এই পেসার। বর্তমানে স্বীকৃতি টি টোয়েন্টি ইতিহাসে তৃতীয় বোলার হিসেবেও সাত উইকেট নিলেন তাসকিন। তার আগে ইনিংসে সাত উইকেট নিয়েছেন মালয়েশিয়ার পেসার। নেদারল্যান্ডের পর টি টোয়েন্টি ইনিংসের প্রথম বোলার হিসেবে সাত উইকেট নেওয়ার রেকর্ড করেছিলেন আকারম্যান। পরবর্তীতে আকারম্যানের রেকর্ড ভাঙলেন ইদ্রুস। দুই হাজার উনিশ সালের পর বিপক্ষে লিস্টের হয়ে চার ওভারে আঠারো রানে সাত উইকেট নিয়েছিলেন আকারম্যান। দুই হাজার তেইশ সালে তার রেকর্ড ভাঙলেন ইদ্রুস। তিনের বিপক্ষে চার উইকেটে আট রান নিয়ে সেরা বোলিং ফিগার ছিলেন ইদ্রুস, যা আন্তর্জাতিক ক্রিকেটে এখনও পর্যন্ত বিশ্ব রেকর্ড। তিন ওভারে সতেরো রানে চার উইকেট নেন তাসকিন। ইনিংসের শেষ বল ওভার করতে গিয়ে এসে মাত্র দুই রান দিয়ে তিন উইকেট নিলেন তাসকিন। একশো তিয়াত্তর ম্যাচে টি টোয়েন্টি ক্যারিয়ারে দ্বিতীয়বারের মতো ইনিংসের পাঁচ উইকেট নিয়ে ক্যারিয়ার সেরা বোলিং করেন তিনি। আগে দুই হাজার সতেরো সালে বিপিএলে রাজশাহী কিংসের বিপক্ষে চার ওভারে একত্রিশ রানে পাঁচ উইকেট নিয়েছিলেন চট্টগ্রাম ভাইকিংসের নামা তাসকিন আহমেদ। বিপিএল ইতিহাসের রেকর্ড করা সর্বোচ্চ উইকেট শিকারের মালিক এখন দ্বিতীয় স্থানে তাসকিন আহমেদ। আশি ম্যাচে একশো বারো উইকেট। বিপিএল ইতিহাসে সর্বোচ্চ উইকেটের মালিক সাকিব আল হাসান, একশো তেরো উইকেটে একশো উনপঞ্চাশ রান। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এখনও তিয়াত্তর ম্যাচে বিরাশি উইকেট আছে তাসকিনের। সেখানে তার সেরা বোলিং ফিগার এখন ষোলো রানে চার উইকেটে।